শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম, ব্লগটি পুরো দেখতে থাকো। এই ঝিঙেটা দেখতে পাচ্ছ, এটা আজকে চপ বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ঝিঙেটা প্রথমে ধুয়ে নিয়েছি, নিয়ে এরকম করে কেলাবো, কেলে ছোট্ট ছোট্ট করে পাতলা পাতলা করে এরকম করে কাটবো। ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিন করবে না। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম করে কেটে কেটে নেব। পাতলা পাতলা ছোট ছোট করে। এরকম করে কেটে কেটে নিলাম। পুরোটা নেইনি, কিছুটা নিব কিছুটা থবো। এরকম করে পাতলা পাতলা করে চাকা চাকা করে কেটে নেব, নিয়ে চপ বানাবো, সেটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। এই আমার কাটা হয়ে গেছে রেডি, আর কাটবো না, এগুলোই হবে। এখানে একটা বাটিতে আমি বেসন নিয়েছি, একটা বাটিতে বেসন নিয়েছি আমি, কালি জিরা দিয়ে দিলাম, লবণ, ধনিয়া জিরা ভেজে বেটে রেখেছি গুঁড়া করে, সেই গুঁড়াটা দিয়ে দিলাম, সেটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার মাখবো জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে মাখবো।
একটি সবগুলো মিক্স করব। আর একটু জল দিয়ে সুন্দর করে মিক্স করব। মিক্স করলে সবগুলো গলে যাবে ভালোভাবে। তাই ঝিঙের বড়া চপ কে কে এরকম করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম করে গলে নিলাম। এই দেখো রেডি। ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিচ্ছি। এইদিকে ঝিঙারে কেটে নিয়েছি। মাঝখানে ক্যামেরাটা একটু ধরতে গন্ডগোল হয়েছে বন্ধুরা, ক্ষমা করে দিও। এই দেখো এদিকে রেডি করে নিয়েছি মশলা। এইরকম করে চুবাবো আর এইরকম করে তেলে ছেড়ে দেবো সবগুলো ঝিঙা। এক এক করে সবগুলো এরকম করে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। ওইদিকে দিয়ে দিচ্ছি, এদিকে ভাজা হয়ে যাচ্ছে। এটা এদিকে দিয়ে দিচ্ছি, ওইদিকে ভাজা হয়ে যাচ্ছে। এবার উল্টে দেব। এই দেখো লাল লাল ভাজা হয়ে যাচ্ছে, সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে এগুলো নামিয়ে নেব, নিয়ে আবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই দেখো বন্ধুরা, এক এক করে আবার দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে।
আমার এবার নামিয়ে নিলাম, নিয়ে দেখো আমার ভাজা রেডি। বন্ধুরা, তোমরা খেয়ে দিয়ে দেখবে কীরকম হয়েছে, দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। এখন আমি একটা চেখে দেখবো কীরকম হয়েছে। খুব সুন্দর হয়েছে। এই দেখো, বিকেলে ধরেছি চপ ভাজতে, এখন সন্ধ্যা লেগে গেছে, ঠিক আছে? সেই সুন্দর হয়েছে টেস্ট। তোমরা একটু চেখে দেখবে বন্ধুরা কীরকম হয়েছে, চেখে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।